কোথায় যাবা?
যাবে ডাক্তারের কাছে, বলে বিদেশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের মেহমানদারির ব্যস্ততার কারণে ভিডিও একদমই দিতে পারছি না। আর আমার এই ভিডিওটি করা ছিল রমজান মাসেই, সম্ভবত 28তম রমজানের দিন এই ভিডিওটা করা। বিকেলবেলায় রিদওয়ানকে নিয়ে যাব ডাক্তারের কাছে। রিদওয়ানের অ্যালার্জির একটু সমস্যা হয়েছিল। এই সমস্যার কারণে আমি বহু ডাক্তারের কাছ থেকে ওকে ওষুধ খাইয়েছি। দেখা গেল বড় বড় ডাক্তারের ওষুধ কোনো সময় কাজে লাগে না, হয়তো বা ছোট ডাক্তারের ওষুধই এক সময় কাজে লেগে যায়। ওর শরীরে অ্যালার্জির সমস্যা বহুদিন যাবৎ, ওকে আমি অনেক ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইয়েছি, ট্রিটমেন্ট নিয়েছি, কোনো কাজ হয়নি। তারপর এক প্রতিবেশী আন্টি এক ডাক্তারের নাম বলেছিল, আমাদের বাড়ির পাশে এক বাজারে এক ডাক্তার বসে, ওনার নাম বলেছে। তো ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলাম। তো ওনার ট্রিটমেন্ট নেওয়ার পর দেখি যে না, পজিটিভই সাইড, আল্লাহর রহমতে আমার ছেলের অ্যালার্জি অনেকটা ভালো হয়ে গেছে, প্রায় শেষ বলতে গেলে। তো উনি আবার বলেছিল 10 দিন পর দেখাতে হবে। তারপর 10 দিন ওষুধ খাওয়ানোর পর, ক্রিম ব্যবহার করার পর আবার 10 দিন পর ওনার কাছে নিয়ে যাচ্ছি। ওনার ফার্মেসি আমাদের গ্রামের ঠিক পাশের গ্রামে, বাজারের নাম শ্রীগড় বাজার। শ্রীগড় বাজারেই উনি বসে। এই বাজার থেকে কখনোই আমি কোনো ডাক্তারের কাছে আমি যাইনি। তো ওই প্রতিবেশী আন্টির কথা শুনে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আল্লাহর রহমতে ভালো ফলাফল পেয়েছি। এই তো আমরা বিকেলবেলায় যাচ্ছি। আমরা যাওয়ার পর দেখি যে ডাক্তার আঙ্কেল নেই, তো ওনার ছেলে খবর পাঠিয়েছে ওনাকে আসার জন্য। আর দেখুন আমার ছেলে এখানে আমাকে আপ্যায়ন করছে বসার জন্য। তারপর ডাক্তার আঙ্কেল এসেছে। আসার পর আমার আম্মা আমার ছেলেকে ওনার কাছে দেখাচ্ছে যে অ্যালার্জির অবস্থাগুলো দেখুন। তো উনি বলছে যে যে ওষুধ চলছে এগুলাই চালিয়ে যান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহর রহমতে এখন আমার ছেলের অ্যালার্জি একদম নেই বললেই চলে, যাতে আর না হয়। আমার ছেলে অনেক কষ্ট করেছে এই অ্যালার্জির সমস্যা নিয়ে। একবার ভেবেছিলাম যে ওকে নরসিংদী নিয়ে যাব, বড় ডাক্তার দেখাবো। শেষ চেষ্টাটা গ্রামে এই ডাক্তারের কাছেই করলাম, আল্লাহর রহমতে ঠিক হয়েছে। তারপর ডাক্তার দেখানোর পর আমার ছেলের বাহানা তো আছেই, ওকে কিছু একটা কিনে দিতেই হবে, মজা খাবো মজা খাবো। তারপর ওকে আমি জুস কিনে দিয়েছিলাম আর ওকে নিয়ে আমি গাড়িতে উঠে পড়েছিলাম। তারপর আমার আম্মা উঠেছে, আমার ভাবিও আমাদের সাথে এসেছিল ডাক্তার দেখাবে বলে, ভাবিও গাড়িতে উঠলো। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর রাস্তায় ছিল অনেক বাতাস, অনেক গরমের মধ্যে অটোতে খুব ভালো লেগেছিল আমাদের। আমরা গিয়েছিলাম 28তম রমজানের দিন, পরের দিন ছিল 29তম রমজান, তারপরে ছিল পবিত্র ঈদ উল ফিতর। আর আমার ছেলে তো গাড়িতে উঠে অনেক খুশি, কারণ অনেক বাতাস লাগছে আর ওর ভালো লাগছে। তো যাই হোক, আমরা বাড়ির কাছাকাছি এসে পড়লাম। আর আমরা অটো থেকে নামার পরেই ইফতারির টাইম প্রায় হয়ে গিয়েছিল। আর আম্মা বলছিল বাড়িতে চলে যেতে ইফতারি করার জন্য, কিন্তু না, আমার শ্বশুর শাশুড়ি আবার আমার জন্য অপেক্ষা করবে। তো আমি চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতেই, যেহেতু একসাথেই বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।